আজকে আমরা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি জিরাটের প্যান্ডেল প্রস্তুতি কতটা হলো সেটাই তোমাদের দেখাতে। আজকে আমরা যাচ্ছি জিরাট আদি বারোয়ারি মুন টাওয়ারের প্রস্তুতি পর্ব দেখতে। এটি জিরাট স্টেশনের পেছনের দিক। তোমরা সকলের সামনের দিকে নামার চেষ্টা করবে, দেন তোমরা জিরাট স্টেশন রোড দিয়ে তোমরা পূর্ব দিকে গেলেই দেখতে পেয়ে যাবে জিরাট আদি বারোয়ারির পুজো প্যান্ডেল। লোকেশান ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ভিজিট করে নেবে। আজকে আমরা চলে যাচ্ছি জিরাট আদি বারোয়ারি প্যান্ডেল প্রস্তুতি পর্ব দেখতে, তো চলো দেখা যাক।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।
এই যে উপরে দেখা যাচ্ছে কাকুরা জোর কদমে কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ।
চতুর্থীতেই পাকনা কেনা শুরু।
আদি বারোয়ারিতে এই যে সুবিশাল মাঠ, এখানে প্রোগ্রাম হয়, বিশাল বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এদিকে যে তাদের অফিসটা আছে, কাজ প্রায় শেষ হয়ে এসছে। এখানে সিঁড়িটা হচ্ছে যেখান থেকে দর্শনার্থীরা মণ্ডপে প্রবেশ করবে। এ পাশে ইট রাখা হয়েছে, ফোয়ারা টোয়ারার ব্যবস্থা আছে, ফুল দিয়ে সাজাবে। এই যে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব প্রায় হয়ে এসছে। এরপরে গ্লাসের কাজ হবে প্যান্ডেলে, তোমাদেরকে পরবর্তী ব্লগে শেয়ার করবো। সো গাইস, আমরা এখন যাব বাড়ি। তো এখন এতটাই, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।